আল্লাহর রহমতে করতে করতে শিখে ফেলছি, আপনারাও ইনশাল্লাহ করা শুরু করেন। ওয়েদারের সাথে মিলবে না, সেজন্য আমি এখন আনতেছি না। তো ইনশাল্লাহ গরমকালে নিয়ে আসবো। গরমকালে তো ওয়েদারটা একটু গরম গরম থাকে, সেজন্য। দেখুন এখানে ছড়াই ছিটে আছে সবগুলা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে আপনাদের এই দৃশ্যটা দেখানোর জন্য কতটুকু ওয়েট করছি আমি নিজেই জানি, আর আপনারাও জানেন যে আমি এগুলো ফুটানোর পর এগুলোকে বোর্ডিং করছি। বোর্ডিং করার পর এখানে রাখছি কেজের মধ্যে খুবই যত্ন সহকারে আল্লাহর রহমতে। তো আজকে দৃশ্যটার মধ্যে কি দেখাইতেছি, খাবার খাচ্ছে কোয়েল পাখি এবং নিচে আছে যে আল্লাহর রহমতে কোয়েল পাখির ডিম, দেখুন এক সাইডে আছে, আর এখানে দেখুন সবগুলা ফিমেল আছে। তো আল্লাহর রহমতে সবগুলা পানি এবং খাবার দাবার সবসময় থাকে, ডিম পাবেন। আমি সাধারণত সবসময় পানি দিয়ে রাখি, খাবার দিয়ে রাখি, কোনো সময় মিস যায় না। যার আল্লাহর রহমতে সকালে, বিকালে এবং দুপুরে ডিম পাই। এই যে দেখুন এখানে কয় পিস ডিম আছে, তো আজকে দেখাবো এবং সংগ্রহ করে ফেলবো কয় পিস ডিম সংগ্রহ করতেছি। কোয়েল পাখিগুলো কীভাবে খাবার দাবার খাচ্ছে দেখুন, খাবারটা দেওয়ার সাথে সাথে শেষ করে ফেলে, কারণ হচ্ছে যে ওরা খাবারগুলো নষ্ট করতে পারে না, সেই জন্য আল্লাহর রহমতে খাবার দাবার খেয়ে ফেলতেছে। তো আমি ডিমগুলো সংগ্রহ করে ফেলি। এই যে দেখুন আল্লাহর রহমতে ডিমগুলো সংগ্রহ করে ফেলছি। এখানে হচ্ছে যে আল্লাহর রহমতে 15 পিস ডিম, বড় আছে ছোট আছে, কিছু তো আনসাইজের আছে। আনসাইজের যেগুলো ওগুলো আলাদা করে রাখতে হবে, কারণ হচ্ছে যে ওগুলো ফুটবে না, সেই জন্য আল্লাহর রহমতে আলাদা করে রাখবো। যে সময় আমি ইনকিউবেটরে রাখি ডিমগুলো ফুটার জন্য, তখন যাক আল্লাহর রহমতে একটা লাল ট্রের মধ্যে এগুলাকে ছড়াই ছিটে নিয়ে ফেলছি, চিত্রা রঙের ডিম মাশাআল্লাহ। তো কোয়েল পাখিগুলো কেমন খাবার দাবার খাচ্ছে এবং কেমন ডিম দিচ্ছে সেটা তো জানাই আপনাদেরকে। এবং এদের যে বাচ্চা ফুটাইছি, বাচ্চাও কিন্তু গত সপ্তাহে দেখাছিলাম আপনাদেরকে ব্লগের মধ্যে। তো ইনশাল্লাহ আশা করি যে ওদের সামনে আরও বেশি বেশি বাচ্চা প্রোডাকশন বের করব, কারণ হচ্ছে যে আমি নতুন সেট আপ করতেছি সেজন্য। তো তখন যদি ওদের স্পেস না হয় তাহলে আরেকটা ঝামেলা, তো স্পেসটা করে ফেলতে হবে। আর এখানে জাওয়া পাখি রুমে আমি সব কিছু করি আপাতত। জাওয়া পাখি রুমটা আর বেশি দিন নাই, এখান থেকে চলে যাব অন্য একটা রুমে। অন্য একটা রুমে বলতে আলাদা করে কোয়েল পাখির কেজ তৈরি করতে হবে, ওইখানেই লালন পালন করব। আর উপরে যেই সিল্কি মুরগিগুলো আছে ওগুলো সম্পর্কেও বলতেছি। দেখুন খাবার দাবার খাচ্ছে এখনও। তো ডিমগুলো সংগ্রহ করে ফেলছি, এগুলোকে এখন ফ্রিজের এখানে নিয়ে যাব, ফ্রিজের ওইখানে রাখার জন্য। কারণ হচ্ছে যে আমি সাধারণত ডিম ফ্রিজেই সংগ্রহ করি, পরবর্তীতে বের করে ইনকিউবেটারে দিয়ে থাকি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কত বড় সাইজের ডিমগুলা। তো এগুলো জাপানি কোয়েল, আলহামদুলিল্লাহ। এতক্ষণ তো বাইরে থেকে দেখাইছি, এখন ভিতর থেকে দেখাই কোয়েল পাখিগুলো কীভাবে রাখছি আমি। আপনারা চাইলে আল্লাহর রহমতে 36 বাই 36 ইঞ্চি কেজ তৈরি করতে পারেন এবং কোয়েল পাখির সিস্টেমে খাবার দাবার বাইরে দিতে পারবেন এবং ডিমটা যেন বাইরে চলে আসে এই সিস্টেম করে পরবর্তীতে 25 পিস 25 পিস কোয়েল পাখি রাখতে পারবেন।
ধরেন আল্লাহর রহমতে 5টা মেল রাখলেন আর 20 পিস ফিমেল রাখলেন, 20 পিস ডিম পারবে, ওইখানে আল্লাহর রহমতে 20 ডিম হবে, যেমনটা আমি ফুটাইছি আল্লাহর রহমতে। তো আমি আগে নিজে এক্সপিরিয়েন্স করছি, তারপর আপনাদেরকে বলতেছি। যাক আল্লাহর রহমতে ইনকিউবেটর দিয়ে ফুটাইতে পারছি। তো আপনারাও চাইলে ফুটাইতে পারবেন এবং লালন পালন করতে পারবেন। এগুলো ফুটানোর পর বাচ্চা কিন্তু বড় হইতে বেশি দিন সময় লাগে না, 10 থেকে 12 দিনে আপনি ওয়েট চলে আসে 30 থেকে 35 গ্রাম। আল্লাহর রহমতে এর পরবর্তীতে তো ওজন বাড়তেই থাকে। তো বাচ্চাগুলোকে আমি ইনশাল্লাহ কয়েকদিন পর আবার দেখাবো নেক্সট বার। আর এখানে কোয়েল পাখিগুলো সবগুলো ছড়াই ছিটে আছে দেখুন মাশাল্লাহ। তো এভাবে করে লালন পালন করাটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে ওরা ডিম দেয় এবং খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। আগে তো আমি কোয়েল পাখি লালন পালন করতাম না, একবার নতুনে আমি একবার ভয় পাইতাম যে কিভাবে লালন পালন করব, কতটুকু ওষুধ খাওয়াইতে হবে, আমি কি বোর্ডিং করতে পারবো নাকি। এখন তো আল্লাহর রহমতে সহজ হয়ে গেছে সব কিছুই আল্লাহর রহমতে। তো বোর্ডিং করাইতে পারি, বাচ্চাগুলো বড় হইতে এসে এবং বাচ্চাগুলো কিভাবে কি করতে হয় না করতে হয় সেটাও জানি আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে করতে করতে শিখে ফেলছি। আল্লাহর রহমতে আপনারাও করা শুরু করেন, ইনশাল্লাহ জানতে পারবেন সব কিছু। তো যে কোনো কাজ আল্লাহর রহমতে একটা শুরু করতে হবে, শুরু না করলে কখনোই হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন সবগুলো ছড়াই ছিটে আছে, সাইজটাও বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমার সিল্কি মোরগগুলা। সিল্কি মোরগগুলা কিন্তু অন্যান্য শৌখিন মুরগির সাথে দেখাইতে পারি না, কারণ হচ্ছে যে এগুলা সম্পূর্ণ আলাদা একটা জাওয়া পাখি রুমে রাখছি আর কোয়েল পাখির কেজের উপর রাখছি। তো সিল্কি মুরগিগুলো আপাতত ডিম দিচ্ছে না, কিন্তু ওদের ডিমের আশায় আছি আমি, কারণ গতবার যে ডিম দিছে ডিমগুলো কিন্তু ফুটে নাই, সেজন্য এইবারও যেগুলো ডিম দিবে ওগুলো কি ফুটবে কি না ফুটবে সেটা ইনকিউবেটরে বসানোর পর জানতে পারবো আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে দাঁড়ায় আছে এখানে মাশাআল্লাহ। এটা হচ্ছে যে ফিমেল আর এটা হচ্ছে যে মেল। তো এভাবে করেই লালন পালন করি আমি ওদেরকে। তো আপনারা কিভাবে লালন পালন করেন শৌখিন মুরগিগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি তো এদেরকে আলাদা করে যখন সেট আপটা করবো সবগুলো কিন্তু একসাথেই সেট আপটা করবো। এভাবে করে কোয়েল পাখির রুমে, তারপর অন্যান্য রুমে রাখবো যে এমনটা না, জাওয়া পাখির রুমে রাখবো যে এমনটা না। তো জাওয়া পাখির রুমে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, ওদের এখানে এখন কম্বল দেওয়া শেষ, এখন শুধু নেস্টিংটা দেওয়া বাকি আছে, নেস্টিংটা দিয়ে দিব এবং খুব তাড়াতাড়ি ওরা আবার ডিম বাচ্চা শুরু করে দিবে আল্লাহর রহমতে। তো এখন পর্যন্ত ওদের কাছ থেকে আমি অনেকগুলাই ডিম বাচ্চা পাইছি, বাচ্চা বিক্রি করছি, আর এখানে রানিং হয়ে গেছে, তারপরে অনেক কিছু হয়ে গেছে। লাস্টবার যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটাইছি ওগুলা থেকে অনেকগুলাই মারা গেছে, আর এখন আপাতত যেগুলো আছে এগুলো আর মারা যাবে না আমি আশা করতেছি। দেখা যাক কি হয় না হয়, বাকিটা আল্লাহর উপর ভরসা ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর এই জায়গাটা কাজ কবে শুরু করব সেটা বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে সময় পাচ্ছি না এবং শীতকাল যাচ্ছে, সেজন্য আমি এই কাজটা করতেছি না। যদি কাজটা শুরু করে দিই ইনশাল্লাহ শেষ করে ফেলবো। শীতকালটা যাক, ধরেন ঠান্ডার সময় যদি কোনো পাখি আনি রোগবালাই ছড়া যেতে পারে, নয়তোবা এক জায়গা থেকে আরেক জায়গায় পাখিটা আসলে খাপ খাওয়াই নিতে পারবে না, মিলতে পারবে না, মানে ওয়েদারের সাথে মিলবে না, সেই জন্য আমি এখন আনতেছি না। তো ইনশাল্লাহ গরমকালে নিয়ে আসবো। গরমকালে তো ওয়েদারটা একটু গরম গরম থাকে, সেজন্য। দেখুন এখানে ছড়াই ছিটে আছে সবগুলা আলহামদুলিল্লাহ। আমার যে বিউটি হোমগুলো আছে এগুলাকে আনছি যে প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেছে, কিন্তু এগুলা ডিম বাচ্চা করতেছিল না। তো আজকে হঠাৎ করে দেখতেছি যে কেজের মধ্যে হাড়ির মধ্যে এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে দুইটা ডিম আছে মাশাআল্লাহ। তো দোনোটাই আল্লাহর রহমতে অ্যাক্টিভ এবং খুব ভালো দেখা যাচ্ছে। তো হয়তো বা লেট করে ডিম দিচ্ছে, বাংলা কবুতর মতো গিরিবাজ কবুতরের মতো ডিম দিচ্ছে না, তারপরেও দিচ্ছে আল্লাহর রহমতে। তো এগুলাকে আমি সম্পূর্ণ কেজের মধ্যে রাখি, ছাড়ি না এখন পর্যন্ত। তো ইনশাআল্লাহ ছেড়ে দিব যদি একটু সময় পাই, এবং ওদের ডানাটা বেঁধে ছাড়তে হবে, কারণ হচ্ছে যে নতুন কবুতর তো সেজন্য, তো উড়ে যদি আবার চলে যায় সেজন্য এই অবস্থায় আমি রাখতেছি। তো দেখা যাক, একটু রিস্ক নিয়ে দেখবো। রিস্কটা নেওয়ার পর যদি থাকে তাহলে তো জানাবো আপনাদেরকে। আর ডিমটা দেখুন একবার মাশাআল্লাহ। তো বিউটি হুমার মধ্যে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে এবং রেড কালার আছে, ব্রাউন কালার আছে। আমার কাছে হোয়াইটটা এবং ব্ল্যাকটা ভালো লাগে। হোয়াইটটা আনছি আমি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ব্ল্যাকটা নিয়ে আসবো। তো দেখুন এদের ঠোঁটগুলো কিন্তু একটু সুচালো টাইপের থাকে, মানে বাঁকা টাইপের বগের মতো। যাক মাশাআল্লাহ, হোয়াইট কালার ডিম দেখে একবারে ডিমের নিচে বসে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, মানে ডিমের উপরে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর করে ডাকাডাকি করতেছে। তো আল্লাহর রহমতে দোনোটাই সাদা, দোনোটাই হোয়াইট। আর এদের থেকে একটা বাচ্চা পাইছিলাম, বাচ্চাটা ইঁদুরে মেরে ফেলছিল, আমি আলাদা করতে পারি নাই সেজন্য। তো ইনশাল্লাহ আমি যেই সেট আপটা ভবিষ্যতে করব ওইখানে ইঁদুর যেন না আসতে পারে সেই দোয়াটা করবেন আপনারা। যেদিক দিয়ে ইঁদুর আসে ওই জায়গাটা বন্ধ করে দিতে ইনশাল্লাহ। তো এই যে দেখুন কবুতর খাবার খাওয়াচ্ছে, দোনোটাকে একসাথে খাবার খাওয়াচ্ছে। তো এভাবে করে খাবার দাবার খাওয়ায়। এখানে মারামারি করতেছে, খাবার খাচ্ছে, ছড়াই ছিটাই আছে সব কিছু, একটু অগোছালো হয়ে আছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এগুলা ঠিক করে দিব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দোয়া করবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে জেনেছি। আল্লাহ হাফেজ।